ভাটপাড়ার অবন্তীপুর মন্ডলপাড়া থেকে রহস্যজনকভাবে নিখোঁজ এক স্কুল ছাত্রী। রহস্যজনকভাবে নিখোঁজ ভাটপাড়া থানার অবন্তীপুর মন্ডলপাড়ার বাসিন্দা এক স্কুল ছাত্রী। গত দোসরা জানুয়ারি সকালে লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ মন্ডলপাড়ার গার্লস হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী জুয়েল ধর। আত্মীয় পরিজনদের বাড়িতে খোঁজ চালিয়ে ওর কোনো সন্ধান মেলেনি। অবশেষে ওই দিন রাতেই ভাটপাড়া থানায় নিখোঁজ ডায়েরি করেন ওর বাবা প্রবোধ কুমার ধর। নিখোঁজ ছাত্রী জেঠিমা উত্তমা ধরের অভিযোগ, সৎ মায়ের অত্যাচারে জুয়েল বাড়ি থেকে পালিয়েছে। উত্তমা দেবী জানান, ছোট্টবেলায় জুয়েল ওর মাকে হারিয়েছে। মাকে হারানোর পর জুয়েল তাকেই মা বলে ডাকতো। চেয়েছিলাম ওকে নিজের মেয়ের মতোই মানুষ করতে, কিন্তু দু হাজার আঠারো সালে ওর বাবা ফের বিয়ে করার পর থেকেই সব ওলট পালট। মা ডাকা ছেড়ে বড় মা বলে তাকে সম্বোধন করতে থাকে। তার অভিযোগ, জুয়েলের উপর অত্যাচারের প্রতিবাদ করলে ওর সৎ মা আজে বাজে কথা বলতো, এমনকি তার স্বামীকে ফাঁসানোর হুমকি দিত।
মায়ের অত্যাচার তো বটেই। একটা দেখুন, ছোটো থেকে একটা শিশু যদি বড় হয় তার তো একটা মানসিক বিকাশের প্রয়োজন হয়। ওর ওর পাস্ট হিস্ট্রিটা খুবই দুঃখজনক। প্রথম কথা হলো, ওর ছোটোবেলায় ওর চোখের সামনে ও দেখে যে ওর মা গলা দড়ি দিয়ে ঝুলছে, তখন ওর বয়স ধরুন আড়াই থেকে তিন বছর বয়স। ওই একটা শিশু যে নিজের চোখে ওই ওই এত একটা মর্মান্তিক ঘটনা সে দেখেছে, সে তো অন্যান্য বাচ্চা থেকে তার শিশু শৈশবটা অন্যরকম। এই জন্য সে হয়তো চেয়েছিল যে ওকে একটা কেউ স্নেহ মায়া মমতা দিয়ে মায়ের স্নেহে বড় করতে। সেই যাই হোক, ওর বাবা এরকম একটা অবস্থায় বাচ্চা মেয়েটাকে যখন আমাদের বাড়িতে নিয়ে আসলো, তখন ও আমাকেই মা বলে ডেকেছিল। আমাকে বলেছে, আমার যেহেতু দুই ছেলে, তাই বলছে তুমি কি বড়দাদা ছোটদাদার মা হও, আমি কি তোমাকে মা বলে ডাকবো? না, হ্যাঁ, তুমি যেটা বলে ডেকে শান্তি পাও তুমি সেটা বলে ডেকো। আমি চেয়েছিলাম যে ওকে আমার মেয়ের মতো, আমার তো মেয়ে নেই, তো ওকে মেয়ের মতো করে একটু মানুষ করতে। সব জায়গায় আমি আমার সঙ্গে নিয়ে নিতাম, সবাই আমার আত্মীয় স্বজনরা সবাই জানতো যে আমার ওটা আমার মেয়ে। আমার স্কুলে সব জায়গায় ওকে নিয়ে যেতাম। আমি চেয়েছিলাম আমার স্কুলে পড়াতে, কিন্তু ওর বাবা যেহেতু চায়নি যে ওকে ওখানে পড়াতে, যে ওর ওর বাবা বলেছে না, আমার মেয়ে এখন ওইখানে স্কুলে পড়বে না, পণ্ডিত হবে না, ওই স্কুলে প্রাইভেট স্কুল। যাই হোক, সেই জন্য ও পড়াতে পড়ানো যায়নি ওকে। তারপরে ওর আমি চেয়েছিলাম ওকে আমার সঙ্গে রাখতে, আমার সঙ্গে যখন রাখতে যেতাম ওর বাবা সেটা পছন্দ করতো না। বাবা বলতো না, আমার মেয়ে আমার সাথে থাকবে, আমার সাথে শোবে। যাই হোক, দু হাজার সতেরো সাল পর্যন্ত ও আমাদের সাথে ঘুরেছে, একসঙ্গে পুজোর ঠাকুর দেখেছে। দু হাজার আঠেরো সালে হয়তো ওদের ওর মাকে ও বাড়িতে নিয়ে আসলো। তারপর থেকে ও যে মেয়েটা আমাকে মা বলে ডাকতো, সেই মেয়ের মুখে আমি হঠাৎ শুনলাম আমাকে ডাকছে বম্মা বলে। ঠিক আছে, তাও আমি বললাম থাকো, ওরা যদি মা নিয়ে আসার পর যদি ওরা ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে, তাহলে তো আমার এর থেকে বেশি খুশির বিষয় আর কিছু নয়। তারপরে যাই হোক, প্রথম প্রথম ভালোই কদিন গেল। তারপরে কিন্তু ও ও তো শিশু, ওকে শাসন করতে হবে, বকতে হবে, তার পাশাপাশি ভালোও তো বাসতে হবে। অন্যায় যদি বাচ্চারা করে, আমাদের উচিত গার্জেন হিসাবে, অভিভাবক হিসাবে তাদের সেটাকে বুঝিয়ে দেওয়া যে তোমার এটা অন্যায় অপরাধ, কিন্তু সঙ্গে সঙ্গে আবার তাকে বুঝিয়ে আদর করে ভালোবাসতে হবে। আমি ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে স্কুলে পড়ি, আমার লোয়ার নার্সারি থেকে আপ টু ফোর পর্যন্ত বাচ্চাদের সাইকোলজি কিন্তু আমি সতেরো বছর ধরে স্কুলের সঙ্গে যুক্ত।
বলছি, একই ঘরের মধ্যে যখন তার সৎমা টর্চার করেছিল, আপনার তো একটা মা, তখন প্রতিবাদ করেননি কেন?
প্রতিবাদ করলেই উল্টোপাল্টা কথা, যে এদের কোনো একটা দূরভিসন্ধি আছে, যে এরা চায় না আমরা সুখ সুখ শান্তিতে ঘর করি। তারপরে এমনও কথা উঠেছে যে যদি কোনো কিছু বলতে যায় ওরা, তাহলে আমি মানে জামা কাপড় ইয়ে করে ছিঁড়ে টিড়ে দিয়ে বলবো যে আমার ভাসুর আমার শ্লীলতাহানি করতে চাইছে, এরকম একটা, বা আমি ডোমেস্টিক ভায়োলেন্স বা একটা ফোর নাইনটি এইট করে দেবো। তাহলে ঠিক আছে, ওরা যদি সুখে শান্তিতে থাকতে চায়, আমরা যদি ইন্টারফেয়ার না করি, তা ভালো থাকলে কিন্তু সেই অত্যাচারের মাত্রা সবাই দুজনেই।
কতদিন ধরে অত্যাচার চলতে?
এই তো ধরুন দু হাজার সতেরো সাল থেকেই শুরু হয়েছে, দু হাজার সতেরো সাল আঠেরো সাল থেকে শুরু হয়েছে। আঠেরো সালে যখন বিয়ে হওয়ার পর কিছুদিন পর থেকে শুরু হয়েছে এই, এই জিনিস। এমনকি ওর আমার রিলেটিভরাও বলতে পারবে, ওখানে ও যখন একবার অশান্তি করে ওকে নিয়ে গেল ইয়েতে, সেখানে গিয়ে ওর সারাটা শরীরে মেরে নাকি কালশিটা করে দিয়েছে, করে দিয়েছিল।
প্রশাসন বা স্থানীয় কাউকে জানিয়েছিলেন তখন?
আমরা সবাই মিলে আলোচনা করেছিলাম, মানে করেছি এই কাছে। তারা তো মানে বললো যে এটা যদি আশেপাশে সবাই দিয়ে তোমরা এটা অগ্রসর না হও তাহলে তো এটা হবে না।
জুয়েলের জেঠু প্রণব ধরের অভিযোগ, বাচ্চা মেয়েটিকে দিয়ে ওর সৎমা বাসন মাজাতো এবং ঘর পোছাতো। এর আগে সৎমায়ের অত্যাচারের জন্য আরও চারবার তার ভাইজি বাড়ি ছেড়ে অন্যত্র চলে গিয়েছিল। সৎমায়ের নির্যাতন সহ্য করতে না পেরে ফের তার ভাইজি বাড়ি ছেড়ে চলে গিয়েছে।
গত দু তারিখ সকাল সাড়ে সাতটা থেকে আটটা নাগাদ আহ, মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েটি নাকি আমাদের বাড়ির পেছন দিক থেকে আহ, চলে যায় এবং মেয়েটির নাম হলো জুয়েল ধর।
কি নাম? কোন ক্লাসে পড়ে?
ক্লাস সিক্স, এবার সেভেনে উঠবে।
কোন স্কুল?
আমাদের মণ্ডলপাড়া বালিকা বিদ্যালয়।
আচ্ছা, তারপর
তারপর আহ, আমি এটা জানতে পারি আমার বাড়ির পেছনে আহ, শম্ভু বলে একটি ছেলে, আমারই বন্ধু, তার কাছ থেকে। তারপর তো মোটামুটি আমি সবার কাছে আমার যে সব ইয়ে ফেসবুক ফ্রেন্ড ফ্রেন্ড ওদের জানিয়েছি ঘটনাটা। তার বাবা মাও খুঁজতে টুজতে বেরিয়েছে। তারপর থেকে আমি আশেপাশে যেসব আহ, যেমন আমার উম, আহ, প্রতিবেশী ভাই বাপি অমিত ভদ্র, তাকে জানাই। সে বিষয়টা যেখানে যেখানে জানানোর জানিয়েছে এবং আমার মাধ্যমে সমস্ত কিছু। এবং তারাও কি করেছে, ওরা সেদিন রাত্রে সাড়ে আটটা নাগাদ বোধহয় একটা মিসিং ডায়েরি হয় আমাদের ভাটপাড়া থানা, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড ভাটপাড়া থানায় জানানো হয়। তারপরে জানানোর পরে সেখানে সেখান থেকে আহ, পুলিশ তারপর বোধহয় আমাদের বাড়িতে এসেছিলেন। পুলিশ আসার পর পুলিশ ইনভেস্টিগেশন করে গেছে, দেখে গেছে, জিজ্ঞাসা করে গেছে কোথা দিয়ে ও গেছে, আশেপাশের প্রতিবেশীদের কি নাম, এই জিনিসগুলো জিজ্ঞেস টিজ্ঞেস করে তারপরে পুলিশ যায়। এবং তারপর বোধহয়
কি কারণে পালালো বা চলে গেছে মনে করছেন?
কারণটা দেখুন, এখন কারণ তো অবশ্যই একটা আহ, কিছুটা নির্যাতন তো আছেই। এখন সেটা সৎমার ইয়েই হোক, আমরা যেটা দেখেছি চোখের উপর।
বাবা কি করতো?
বাবা এমনি আহ, একটা প্রাইভেট জায়গাতেই চাকরি চাকরি করে এবং সকালবেলায় কোথায় মাছের আড়তে সেখানে যায় এবং সেখানেও কাজ করে। ওখান থেকে আসার পর
একই ঘরের মধ্যে নির্যাতন করতো, আপনারা ছিলেন, কি বুঝছেন?
তার নির্যাতন মানে আমি যেটা দেখেছি, ওকে দিয়ে সকালবেলায় বাসন মাজানো, তারপরে ঘর মোছা, এসব। কিন্তু ও বাচ্চাটাকে, আরেকটা ওর ছোট ভাই আছে, সেই ভাইটাকেও খুব ভালোবাসতো। সেই ভাইটাকে নিয়েও এখানে ওখানে দোকানে টোকানে যাওয়া, আশেপাশে বাজার করা, অমুক তমুক এইসব করতো। কিন্তু ও যে চলে যাবে এটা তো এইভাবে, এর আগেও দু তিনবার চলে গেছে, কিন্তু তাকে পাওয়া গেছে। কিন্তু এটা এখন দেখছি আমরা রেঞ্জের বাইরে চলে গেছে।
তো যখন নির্যাতন করতো তখন আপনারা দেখেননি বা কিছু প্রতিবাদ করেননি?
নির্যাতন মানে দেখুন, আমরা যখন ইয়ে করতাম, আমি অফিসে বেরিয়ে যেতাম, আমার মিসেসও একটা স্কুল টিচার, সেও বেরিয়ে যেত। সেই সময় তো মারধরগুলো চলতো না। আমার বৃদ্ধ বাবা মা, আমার বাবার বয়স চুরাশি বছর, আমার মায়ের বয়স প্রায় পঁচাত্তরের কাছাকাছি, এবং তারা দুজনেই অসুস্থ। তাদের সামনে এই জিনিসগুলো চলতো। এখন তারা আর কি বলবে?
আপনি কি মনে করছেন সৎ মায়ের অত্যাচারেই চলে গেছে?
আমার তো মনে হয় তাই, নাহলে বারবার সে এই অ্যাটেম্প করবে কেন? কারণ যখন নাকি আমাদের সঙ্গে সে ছিল, আমি তাকে আমরা আমার মিসেসকে মা বলে ডাকতো, এবং আমরা ওকে নিয়ে দু দুবার দীঘায় গেছি, তারাপীঠে গেছি, মায়াপুরে গেছি, এবং কোনো অনুষ্ঠানে, আমার শ্বশুরবাড়ির কোনো অনুষ্ঠানে তাকে নিয়ে আমরা যেতাম। কালীবাড়িতে পুজো দেওয়া থেকে শুরু করে ঠাকুর দেখতে বেরোনো, সমস্ত কিছু। সেই সময় তো কোনোদিন এরকম সে করেনি। এই বিয়েটার পর থেকেই সে হঠাৎ চলে যাচ্ছে, এবং চার চারবার অ্যাটেম্প, এটা বোধহয় সম্ভবত পাঁচবার পাঁচবার। এর আগের বারও যে চলে গেছিলো সুশান্ত বলে একটি ছেলে, তাকে খুঁজে এনে দিয়েছে, এবং সুশান্তর কাছেও সে তার মার সম্বন্ধে এই ধরনের কথাবার্তা বলেছে, এবং কোনো আত্মীয় স্বজনের সঙ্গে মিশতে দিত না। ইভেন আমরা কথা বললে পর্যন্ত তাকে মারধর করতো।
নিখোঁজ ছাত্রীর বাবা প্রবোধ ধরের দাবি, রেজাল্ট খারাপ করায় নিখোঁজ হ- হওয়ার দিন একটু বকাবকি করেছিলাম, সেই কারণেই হয়তো মেয়ে ক্ষোভে বাড়ি থেকে অন্যত্র চলে গিয়েছে। কিন্তু মেয়ের ওপর সৎ মায়ের অত্যাচার মানতে রাজি নন প্রবোধবাবু।
এদের নিয়ে এবার আমি ওই সেদিন আমি আর সকালবেলা আড়তে যাইনি, তো গাড়িটাকে আমি বার করবো, তো ওই টাইমে স্কুলের রেজাল্টটা ওই বছর একটু খারাপ করেছে, সবাই পাস টাস করেছে, ওর রেজাল্টটা দেয়নি, গার্জিয়ান কল করেছে, তাই সব নিয়ে আমি একটু বকাবকি করেছি যে সারাদিন পড়াশোনা করিস না, টিভি টিভি টিভি, ওখানে জলের মধ্যে গিয়ে ঘাটছিস, শরীর খারাপ হবে, আমি একটা টাকা পয়সা কোনো ওষুধ কিন্তু খরচা করবো না যদি এরকম চলতে থাকিস। এই বলে আমি বাইকটা ঘরে থাকে, বাইকটাকে বার করে সামনে রেখেছি, রেখে ওকে ডাকছি, ও আমার গাড়িতে জল টল দিয়ে দেয় মগ দিয়ে। আমি বলছি জুয়েল গাড়িতে তাড়াতাড়ি জল দে, আমি বেরোবো, দেরি হচ্ছে। ব্যাস, এর মধ্যে ওর মা রান্নাঘরে ছিল, বেরিয়ে ডাকতে ডাকতেই জুয়েল জুয়েল নেই, ছাদে খুঁজলাম নেই, পুকুরের দিকে নেই। হঠাৎ করে ওই বাড়ির কাকিমা বলছে কি গো এখান থেকে তো গেল, দেখলাম হাতে একটা ছোট ব্যাগ নিয়ে। কোথায় গেল? আমার বউ ওপাশ দিয়ে আবার বেরিয়েছে, আমি বাইকটা নিয়ে এদিক দিয়ে গেছি যে গেলটা কোথায়, এই পাশ দিয়ে গেল বেরালো। এর আগেও মানে বছর এক দেড় বছর আগে ও আমার এক বন্ধুর বাড়ি আছে, একটু বকাঝকা করলে না ওখানে গিয়ে থাকতো। তারাও বলেছে যে দেখ তুই এরকম বাড়িতে বাবা মা বকতেই পারে, তা বলে তুই বাড়ির থেকে না বলে যদি চলে আসিস বাবা মা চিন্তা করবে না। আমরা ভেবেছি হয়তো ওই ওইসব দিকে কোথাও যাচ্ছে।
যেতে যেতে আমাদের আগের কাউন্সিলর ছিল পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বিমানদা, বিমানদা রাস্তায় দাঁড়ানো ছিল।
হুম হুম।
বিমানদা দেখেছে যে ও হাঁটতে হাঁটতে যাচ্ছে হনুমান স্কুলটার পাশ দিয়ে। তো বিমানদা ভেবেছে যে মেয়েটা সকালবেলায় অনেক বাচ্চাই পড়তে পড়তে যায় কোচিংয়ে। বিমানদার পাশ দিয়ে ও হাঁটতে হাঁটতে গিয়েই ওই ভ্যানালাটা যাচ্ছিল, ওর ভ্যানে করে দাদা ওঠে।
বলছি ছ দিন হলো তো নিখোঁজ, দু তারিখে নিখোঁজ, তো সব জায়গায় খোঁজ করেছেন?
হ্যাঁ, দু তারিখ থেকে আজকে অবধি। হ্যাঁ, আমি ভাটপাড়া থানাতে আমি এফআইআর করে এসেছি।
কোথাও সব জায়গায় খোঁজ করেছেন?
কোনো জায়গায় আমাদের আত্মীয় স্বজন যেখানে যেখানে দূরে যারা ছিল তাদের সবাইকে লোক সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছে।
পাননি?
আমার যারা বন্ধু বান্ধব প্রত্যেকেই চেষ্টা করছে।
বলছি একটা কথা উঠে আসছে যে আহ, মারধর করা হতো, ওর মা সৎ মা মারধর করতো, এরকম একটা কথা।
দাদা, সৎমা কি আর পৃথিবীতে কেউ নেই? পাঁচ ছ বছর ধরে তো সেই মেয়েটাই মানুষ করছে।
আচ্ছা।
আমি ওকে নিয়ে সোদপুর থেকে, ওর মা সোদপুরে মারা যায়, আমি সোদপুর থেকে ওকে যখন নিয়ে আসি দু বছর তিন মাসের মেয়েকে এখানে।
হুম
তারপরে আমি কলকাতায় কাজে যেতাম, আমার মা বৃদ্ধ, ওকে বাড়িতে রাখা যেত না। তারপরে তিন চার বছর যেতে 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 আমি চিন্তা করলাম যে না, একটা বিয়ে থা না। আমাকে অনেকেই বললো, আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার অফিসের মালিক টালিকরা হয়েছে, দেখ তুই কাজে আসিস, সারাদিন কলকাতায় থাকিস, বাচ্চাটাকে তো দেখার জন্য একজন মহিলার দরকার, তুই দেখ সেরকম একটা কোনো মেয়ে সব জানিয়ে বুঝিয়ে তারা যদি সেরকম পাস।
হুম।
তারপরে কিন্তু আমি দাদা ছ বছর হয়ে গেল আছে সংসার করছি। ওর জন্য সোনার জিনিস থেকে বানানো থেকে ওর জ্বর সর্দি খাওয়া দাওয়া সকাল বিকাল, ও সৎমা ওর কাছে এটা একটা চ্যালেঞ্জ যে না আমাকে খারাপ হলেই আজকে ওর কথা বলছে, ভালোভাবে যে ও এতদিন রেখেছিল সেটা কিন্তু দাদা কেউ বলবে না। আমি নিজে বলছি, যদি যদি সৎমাই কোনো অত্যাচার করে থাকে বা কিছু করে থাকে তাকে তো খুঁজে বার করা হোক।
এ, বলছি যে
বাচ্চাটা যদি আজকে দিনকাল ভালো না, আমি নানান রকম কিছু আশা করছি, কোথাও একটা ট্রেকিংয়ের পরে বাইরে চলে গেল কিনা, পাচার ফাচার এসব ব্যাপারে ওইটাকে আপনারা খোঁজেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেটাই সেটাই।
তারপরে যদি মনে হয় আমার বউয়ের প্রতি কোনো এলিগেশন আছে, সেটা নিয়ে আমরা যা আপনারা যা বলবেন আমি সেই অনুযায়ী সহযোগিতা করবো।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
জানা গিয়েছে, জুয়েলের বয়স যখন মাত্র দু বছর তিন মাস তখন তার মা মারা যায়। জুয়েলের বয়স যখন সাত বছর তখন ওর বাবা ফের বিবাহ করেন। যদিও জুয়েল নিখোঁজে ভেঙে পড়েছেন মণ্ডলপাড়ার ধর পরিবার।